আজ আমরা বানাবো এই সুন্দর দুধে ভেজানো পিঠা।
প্রথমেই আমরা একটি পাত্রে লিকুইড দুধ নিয়ে নিব, তারপর লবণ দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব, তারপর সামান্য একটু আমরা তেল দিয়ে দেব। তারপর এটাকে আমরা গরম করব। তারপর দুধটা ঘন হওয়ার পর এটার মধ্যে আমরা এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব, তারপর এক বাটি আমরা আটা দিয়ে দেব। আচ্ছা, চালের গুঁড়াটা না দিলেও হয়, বাট আমি দিয়েছি। তারপর এই তো কিছুক্ষণ পর আটাটা যখন এরকম হয়ে যাবে, আমরা এটাকে ঢাকনা দিয়ে রাখবো, আটাটা যেন শক্ত না হয়ে যায়। অন্যদিকে একটি পাতিলে আমরা আবারও দুধ দিয়ে দিব, লিকুইড দুধ, তার মধ্যে চিনি দিয়ে দিব, তার মধ্যে দারচিনি এলাচ দিয়ে এটাকে একটু গরম করে নেব। আমরা দুধের শিরা তৈরি করে ফেললাম, আর এই শিরাতেই আমরা পিঠা ভিজাবো। একদম ঘন হয়ে গেছে, এরকম রেখে দেব। তারপর যে গরম আটা, তাই আমরা এটা চামচ দিয়ে এরকম করছি, এই তো। তারপর ঠান্ডা হয়ে গেলে আটাটাকে ভালো মতো মাজতে হবে। তারপর আমরা একটু ঘি নিয়ে নেব সুন্দর একটা স্মেলের জন্য। তারপর আবার আমরা আটাটাকে মেজে নেব। তারপর এটা হচ্ছে বিস্কুটের গুঁড়া দিয়েছি, অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, দিতে হবে এমন কোনো কথা নেই। তারপর আমরা একটু তেল নিয়ে নেব, তারপর সুন্দর মতো আটাটাকে মেজে নেব। আচ্ছা, এরপর আমরা একটা ডিম ভেঙে দেব। এই তো আটাটা মাজা হয়ে গিয়েছে।
একটু তেল দিয়ে মালিশ করে নেব যেন আটাটা সহজেই ওঠে। তারপর আমরা একটা রুটির মতো শেপ দিব।
রুটিটা একটু মোটা ধরবো, তাহলে পিঠাটা ভালো। রুটিটাকে আমরা বিভিন্ন শেপে কেটে নিচ্ছি। আপনি ফুল, পাতা, আপনার যেরকম ইচ্ছা আপনি সেরকম শেপ দিবেন। আচ্ছা, কাছে একটা চামচ রাখবেন, কারণ অনেক সময় আমাদের কাছে কিন্তু পিঠা বানানোর সাজ থাকে না, তো সেই ক্ষেত্রে আমরা চামচ দিয়ে পিঠাটাকে বানিয়ে দেখাচ্ছি। এই তো এখানে একটা আমি পাতা শেপ করে দিলাম।
একটা একটা করে আমরা বিভিন্ন ডিজাইন বানিয়ে ফেলেছি, ফুল, পাতা।
দেখুন কি সুন্দর লাগছে সবগুলো একসাথে।
গরম তেলের মধ্যে আমরা এক এক করে সব পিঠা দিয়ে দেব। তারপর আমরা অল্প আঁচে আস্তে আস্তে করে পিঠাগুলোকে ভেজে নেব।
আমার ভাজাটা একটু বেশি হয়ে গেছে, বাট আপনারা চেষ্টা করবেন একটু কম ভাজতে। সবগুলো একটি পাত্রে আমরা উঠিয়ে নিয়েছি ভাজার শেষে। আমরা যে দুধের শিরাটা তৈরি করেছি সেই শিরার মধ্যে আমরা পিঠাগুলোকে দিয়ে দেবো এক এক করে। এই তো সবগুলো পিঠা দেওয়া হয়ে গিয়েছে। দুধের শিরায় ভেজানোর পর আমরা একটি পাত্রে পিঠাগুলোকে উঠিয়ে নেব। তারপর আমরা এই পিঠাটিকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব, পিঠাটা খেতে তাহলে বেশি মজা হবে।